তারাবি নামাজ কিভাবে পড়তে হয়। তো আজ আমি আপনাদের সামনে তারাবি নামাজ কিভাবে পড়তে হয় ইনশাআল্লাহ আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলেই ভিডিওর শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং তারাবি নামাজ কিভাবে পড়তে হয় আমি ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানদার মুমিন মুত্তাকিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন তারাবি নামাজ কিভাবে পড়তে হয়। তো আজ আমি আপনাদের সামনে তারাবি নামাজ কিভাবে পড়তে হয় ইনশাআল্লাহ আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলেই ভিডিওর শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং তারাবি নামাজ কিভাবে পড়তে হয় আমি ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে অজু করে আমরা সকলেই তারাবি নামাজ, যেহেতু আমরা এবছর আমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মহামারী দেখা দিয়েছেন, যার কারণে আমরা অনেকেই এখন মসজিদে তারাবি নামাজ পড়তে পারতেছি না, যার কারণে আমাদের তারাবি নামাজ শেখা অত্যন্ত জরুরি। অন্যান্য বছর আমরা মসজিদে গিয়ে ইমামের পিছনে পড়তাম, অতটুকু আমাদের তারাবি নামাজ সম্পর্কে জানার দরকার, অতটুকু আমরা জরুরি মনে করতাম না। কিন্তু এবছর যেহেতু আমাদের অধিকাংশ মানুষেরই বাড়িতে তারাবি পড়া লাগতেছে, এজন্য আমরা তারাবি নামাজ আমরা অনেকেই জানি না। এজন্য আমরা সকলে তারাবি নামাজ কিভাবে পড়তে হয় আমরা ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখে আমরা শিখে নেব। তো প্রথমে আপনি অজু করবেন, অজু করে মসজিদে আসুন বা বাড়িতে যেখানে আপনি নামাজ পড়বেন সেখানে প্রথমে দাঁড়াবেন, যা নামাজ বিছিয়ে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে জায় নামাজের একটি দোয়া আছে, জায় নামাজের দাঁড়ায় একটা দোয়া পড়তে হয়। তো আমরা এই দোয়াটা পড়বো, যারা জায় নামাজের উপর দাঁড়াবেন তারা পড়বেন। এই দোয়াটা পড়লে হবে, না পড়লেও সমস্যা নেই। তো দোয়াটি হলো, প্রথমে দাঁড়িয়ে আপনি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দোয়াটি পড়ার পরে আপনি তারাবি নামাজের প্রথমে নিয়াত করবেন। যারা আমরা আরবিতে পারি তাহলে এভাবে নিয়াত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। যারা আমরা এই নিয়তটা বলতে পারি না আরবিতে, বাংলাতে পড়বেন, আল্লাহ আমি কেবলামুখী হয়ে দুই রেখা তারাবির সুন্নাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার বলে নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক সানা পড়বেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, এরকম সূরা ফাতিহা শেষ পর্যন্ত পড়ার পরে আস্তে করে আমিন বলবেন। এবং আবার অন্য একটা সূরা মিলানোর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মনে করেন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'i ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আযীম এই তাসবিহটা তিনবার অথবা পাঁচবার পড়বেন। তাসবিহটি পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদু বলবেন। তারপরে আল্লাহু আকবার বলে সেজদাতে যাবেন। সেজদাতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার অথবা পাঁচবার পড়বেন। পড়ার পরে আল্লাহু আকবার করে বসবেন। বসার পরে মাঝখানে আপনি একটি দোয়া পড়বেন। এই দোয়াটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, এই দোয়াটা পড়ে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। দ্বিতীয় সেজদাতে যাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার অথবা পাঁচবার বলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন। দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পুরোটাই পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই পুরোটা পড়বেন। পুরোটা পড়ার পরে সূরা ফাতিহার পরে আমিন বলবেন। আমিন বলার পরে বিসমিল্লাহ বলে আপনি আরেকটা সূরা পড়বেন। মনে করেন সূরা ইন্না আতাইনা পড়লেন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে আবার সেই রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পরে রুকু হতে সোজা হয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ। তারপর আল্লাহু আকবার বলে সিজদাতে যাবেন। সিজদাতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার অথবা পাঁচবার পরে আল্লাহু আকবার করে বসবেন। বসার পরে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি দোয়াটা পড়বেন। পড়ার পরে দ্বিতীয় সেজদা দিবেন। দ্বিতীয় সেজদাতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার অথবা পাঁচবার সাতবার পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আত্তাহিয়াতু পুরোটা পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শেষ পর্যন্ত পড়বেন। তারপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম শেষ পর্যন্ত দুরূদ শরীফ পড়বেন। তারপর দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আসসালামু আলাইকুম বল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরাবেন। এভাবে দুই রেখাত তারাবি নামাজ সম্পূর্ণ হলো। তো পুনরায় আবার আপনি এরকমভাবে দুই রেখাত করে করে একই নিয়মে, এই একই সিস্টেমে আপনি দুই রেখাত করে করে তারাবি সলাত এরকম বিশ রেখাত তারাবি নামাজ পড়বেন। তারাবি নামাজের শেষে যে আপনি, আমরা অনেকেই তারাবি নামাজ পড়ি, আমরা অনেকেই দোয়াটা পারি, চার রেখাতে পারি, একটা দোয়া আছে, দোয়াটা যারা পারেন পড়বেন, না পারলে দরুদ শরীফ বা অন্য কোনো দোয়া পড়বেন। লাস্টে যে বিশ রেখাতে পারে একটা দোয়া আছে, সেই দোয়াটা করে মোনাজাত করে তারাবি নামাজ শেষ। তারপরে ইনশাআল্লাহ বেতের নামাজ পড়ে নফল পড়ে আমরা সকলেই শেষ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তারাবি নামাজগুলো সহি শুদ্ধভাবে সুন্দরভাবে আমাদেরকে পড়া তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।